প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নব্বইতম জন্মবার্ষিকী আজ। আজ উনিশ জানুয়ারি স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক Bangladesh এর রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের নব্বইতম জন্মবার্ষিকী। উনিশশো ছত্রিশ সালের এই দিনে তিনি বগুড়ার গাবতলীর বাগবাড়িতে জন্মগ্রহণ করেন। বিশিষ্ট রসায়নবিদ মনসুর রহমান ও জাহানারা খাতুন দম্পতির পাঁচ ছেলের মধ্যে জিয়াউর রহমান ছিলেন দ্বিতীয়। তার ডাকনাম ছিল কমল। শিক্ষাজীবন শেষে উনিশশো তিপ্পান্ন সালে তিনি যোগ দেন পাকিস্তান সেনাবাহিনীতে। ক্ষণজন্মাই পুরুষের জন্মদিন উপলক্ষে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পৃথক বাণী দিয়েছেন। বগুড়া ও কলকাতায় শৈশব ও কৈশোর অতিবাহিত করার পর জিয়াউর রহমান পিতার সাথে তার কর্মস্থল করাচিতে চলে যান। শিক্ষাজীবন শেষে উনিশশো পঞ্চান্ন সালে তিনি পাকিস্তান মিলিটারি একাডেমিতে অফিসার হিসেবে কমিশন লাভ করেন। বর্ণাঢ্য কর্মজীবনের অধিকারী শহীদ জিয়াউর রহমান Bangladesh এর গণমানুষের কাছে Bangladesh এর জাতীয়তাবাদীর প্রবক্তা ও বহুদলীয় গণতন্ত্রের
সন্ধান। দুরন্ত গতিতে অফুরন্ত সাহসে আমরা।